আপনার রেশন কার্ডে কি নাম ভুল আছে? আপনি ঠিক করে নিতে পারবেন অনলাইন থেকে মাত্র এক মিনিটের মধ্যে। কি বিশ্বাস হচ্ছে না? আমি যদি আপনাকে লাইভ সহ দেখাই, লাইভ প্রুফ দেখাই, তাহলে তো আপনার বিশ্বাস হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার রেশন কার্ডে আপনার নাম ভুল থাকে, অথবা আপনার বয়স ভুল থাকে, অথবা যদি আপনার অ্যাড্রেস ভুল থাকে, আপনি এক মিনিটের মধ্যে ঠিক করে নিতে পারবেন অনলাইন থেকে। তো সেটা কিভাবে করতে হবে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন। যার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনি আপনার রেশন কার্ড ঠিক করতে চান আপনি এই ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এরকমভাবে যখন ওপেন হয়ে যাবে, এই যে সার্চ বার আছে, সার্চ বারের উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা লেখা আপনাকে লিখতে হবে, সেটা কি, এই যে আপনি স্ক্রিনে যেটা আপনি দেখতে পাচ্ছেন, দেখুন food dot W B dot gov dot in, এটা লেখার পরে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এরকমভাবে কিছু লিঙ্ক চলে আসবে। আপনি প্রথমকার লিঙ্কটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এবার আপনি বাঁ দিকে লক্ষ্য রাখবেন, কিছু অপশান দেওয়া থাকবে মোটা মোটা হয়ে। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন রেশন কার্ড বলে একটা অপশান দেওয়া থাকবে, ঠিক আছে? এই রেশন কার্ড অপশানটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি দু থেকে তিন সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনি নিচের দিকে ফলো করবেন, একটা লেখা থাকবে বা একটা অপশান থাকবে rectify name age gender as per Aadhaar, এই অপশানটার উপরে একবার ক্লিক করবেন। যদি আপনি আপনার রেশন কার্ডটাকে ঠিক করতে চান, এই অপশানটার উপরে ক্লিক করবেন। এখানে একটা কথা বলি, আপনার আধার কার্ড অনুযায়ী আপনার রেশন কার্ডটা হবে। আপনার আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা আপনার রেশন কার্ডে চলে আসবে। আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনার রেশন কার্ডে চলে আসবে সঙ্গে সঙ্গে। তো কীভাবে এটা করতে হবে দেখুন, তো আপনি এই rectify name age and gender as per Aadhaar যে অপশানটা দেওয়া আছে এই অপশানে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি কিছু সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখবেন এরকম একটা সাইটে আপনাকে নিয়ে আসা হবে। এবার আপনি এটা ভালোভাবে পড়ুন, দেখুন লিখে আছে আধার কার্ড অনুযায়ী আপনার নাম অ্যান্ড জন্ম তারিখ এবং লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। এবার আপনি নিচের দিকে ফলো করুন, দেখুন লিখে আছে ইন্টার রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আপনি যে রেশন কার্ডটা ঠিক করবেন, আপনি যে রেশন কার্ডটা কারেকশন করবেন সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে পুট করবেন। তো কিভাবে পুট করবেন? তো এই সার্চ বক্সের উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি আপনার রেশন কার্ডের নাম্বারটা পুট করবেন, ঠিক আছে? তো আমি যে রেশন কার্ডটা কারেকশন করব সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে আমি প্রেস করছি। আপনার যে রেশন কার্ডটা আপনি কারেকশন করবেন সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে পুট করবেন। পুরো নাম্বারটা লেখার পরে আপনি ডান দিকে লক্ষ্য রাখুন, সার্চের একটা আইকন দেওয়া আছে বা সার্চের একটা অপশান দেওয়া আছে, এই সার্চ অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে দেখতে পারবেন রেশন কার্ডের ডিটেলসটা, ঠিক আছে? মানে আপনার আগে থেকে যে নামটা দেওয়া আছে সেটা নিচে শো করবে, আপনার জেন্ডারটা এখানে শো করবে, আপনি পুরুষ নাকি মহিলা।
সেটা এখানে শো করবে। তারপরে ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখটা এখানে শো করবে। তারপরে দেখুন ডান সাইডে আধার কার্ড নম্বর, সেটা আপনার নিচে শো করবে। তারপরে আপনি দেখুন মোবাইল নাম্বার নিচে শো করবে। তারপরে দেখুন কার্ডটা অ্যাক্টিভ আছে নাকি বন্ধ আছে। যদি আপনার কার্ডটা অ্যাক্টিভ থাকে তাহলে এখানে দেখাবে অ্যাক্টিভ, আর যদি বন্ধ থাকে তাহলে সেটাও দেখাবে, ঠিক আছে। তারপরে আপনি নিচের দিকে ফলো করুন, দেখুন লিখে আছে মোটা করে what do you want to update, মানে আপনি কি আপডেট করতে চাইছেন সেটা কিন্তু ট্রান্সলেট করে বাংলাতেও এখানে বলে দিচ্ছে। দেখুন আপনি কি আপডেট করতে চাইছেন, মানে আপনার কি ভুল আছে, কি ভুল আপনি সংশোধন করতে চাইছেন, নাম নাকি বয়স নাকি লিঙ্গ নাকি অভিভাবকের নাম নাকি অ্যাড্রেস, আপনি কি আপডেট করতে চাইছেন। তো যদি আপনি নাম ঠিক করতে চান তাহলে এই যে নাম লেখা আছে তার পাশে একটা ঘর দেওয়া আছে, এই ঘরের উপর একবার ক্লিক করবেন। যদি আপনি বয়স চেঞ্জ করতে চান তাহলে এই যে বয়স লেখা আছে বাংলাতে, এই বয়সের পাশে যে ঘরটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। যদি আপনি লিঙ্গ চেঞ্জ করতে চান অর্থাৎ আপনি মহিলা নাকি পুরুষ, এটাও যদি আপনার রেশন কার্ডে ভুল থাকে আর সেটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এই যে জেন্ডার লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। যদি আপনি আপনার অভিভাবকের নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি যে ঘরটা দেওয়া আছে এখানে আপনি ক্লিক করবেন। যদি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চান অর্থাৎ যদি আপনি আপনার ঠিকানা চেঞ্জ করতে চান তাহলে আপনি যে অ্যাড্রেস লেখা আছে এর পাশে যে ঘরটা দেওয়া আছে ঘরটার উপরে একবার ক্লিক করবেন। তো আমি যেটা চেঞ্জ করব, আমার যেটা ভুল আছে সেটা হচ্ছে একবারে প্রথমেই নামটা, ঠিক আছে, যার জন্য এগুলো টিক মার্ক দেওয়ার কোনো দরকার নেই, আমি তো শুধু নামটা চেঞ্জ করব, তাই না। তো নাম লেখাটার পাশে যে ঘরটা দেওয়া আছে এই ঘরের উপরে একবার ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে এবার আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে একটা ওটিপি পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে? আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে ওই নাম্বারে একটা ওটিপি যাবে। ওই ওটিপিটা আপনি এখানে পুট করবেন কম্পিউটারে, ঠিক আছে, বা এই সাইটে। তো সেটা কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি, নিচের দিকে ফলো করুন। দেখুন এখানেও লেখা আছে আধার কার্ড নম্বর, অর্থাৎ আধার কার্ডের নম্বরটা এখানে শো করাবে। তারপরে দেখুন লেখা আছে আপনার আধার সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে, এখানে মোটা করে দেওয়া আছে লাল কালার হয়ে। এবার আপনি যে কাজটা করবেন, আপনি নিচের দিকে ফলো করুন, একটা ছোট ঘর দেওয়া আছে সাদা কালারের, এই ঘরটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন নিচের দিকে লেখা থাকবে সেন্ড ওটিপি, মানে ওটিপি পাঠান আপনি, ঠিক আছে। তো ওটিপি পাঠান অপশানটার উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে ছয় সংখ্যার, সেই ওটিপিটা দেখে দেখে আপনি এখানে পুট করবেন। তো আমার আধার কার্ডে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা আমি এখানে পুট করছি। দেখুন বন্ধুরা, আমার ফোনে কিন্তু ওটিপিটা চলে এসেছে। এবার আমি ওটিপিটা এখানে পুট করছি। আপনাদের ফোনে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনি পুট করে দেবেন। ওটিপিটা পুট করার পরে দেখবেন অটোমেটিকভাবে আপনার আধার কার্ডের ফটোটা সামনে চলে আসবে, ঠিক আছে, আপনার আধার কার্ডের ফ্রন্ট পেজটা সামনে চলে আসবে। এবার আপনি যে কাজটা করবেন, ডান দিকে লক্ষ্য রাখবেন ভেরিফাই অ্যান্ড সাবমিট বলে লেখা থাকবে, আপনি ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানটার উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে তারপরে দেখবেন এরকম একটা আপনাকে মেসেজ দেবে। এই মেসেজের ভিতরে লেখা থাকবে যে আপনার আধার কার্ডে যে নামটা দেওয়া আছে ওই অনুযায়ী কি হবে, আপনি কি এগিয়ে যেতে চান, দেখুন এখানে লেখা আছে। তারপরে আপনি যে বাঁ দিকে লক্ষ্য রাখুন লিখে আছে ইয়েস, তো আপনি আগিয়ে যেতে চান, যার জন্য ইয়েস লেখাটাই একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ডটা ঠিক হয়ে যাবে। আধার কার্ডে যে নামটা দেওয়া আছে ওই নামে আপনার রেশন কার্ডটা হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা কতই না ইজি একটা প্রসেস, তাই না? তো আপনারা এইভাবে নিজে নিজে রেশন কার্ডকে ঠিক করতে পারবেন যদি আপনাদের রেশন কার্ডে কোনো ভুল থাকে। এবার আপনি যে কাজটা করবেন, দেখুন ডান দিকে লেখা আছে ওকে, মানে ঠিক আছে। তো আপনি ঠিক আছে লেখাটার উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে আপনি দেখবেন রেশন কার্ডটা আপনি ডাউনলোড করবেন, দেখবেন যেটা আপনি কারেকশন করলেন, যেটা আপনার ভুল ছিল, যেটা আপনি সংশোধন করলেন, সেটা আপনার সঠিকটা হয়ে গেছে আধার কার্ড অনুযায়ী। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আধার কার্ড। আর আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা থাকতে হবে, নইলে কিন্তু আপনি কারেকশন করতে পারবেন না। কেননা কারেকশন করার সময় কিন্তু আধার কার্ডে যে নাম্বারটা লিঙ্ক করা আছে ওই নাম্বারে একটা ওটিপি যাচ্ছে। ওটিপিটা যখনই আপনি পুট করে দেবেন সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে, মানে কারেন্টের মতো। এটা একদিন বা দুদিন পরে হবে এরকম নয়, সঙ্গে সঙ্গে। তো এবার যদি আমি ওই রেশন কার্ডটাকে ডাউনলোড করে চেক করি, তাহলে আমি দেখতে পাবো আমি যে নামটা কারেকশন করলাম সেই নামটা এসেছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট এসেছে। এর আগে আমি অনেকগুলো ঠিক করেছি, আপনারাও করবেন, দেখতে পাবেন। আমি এখন রেশন কার্ড ডাউনলোড করছি না, আপনারা যখন এই কাজটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনি দেখবেন সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় তখন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা দেখার পরে যদি একটু হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে জানাবেন। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ধরনের হেল্পফুল হেল্পফুল ভিডিও পেতে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।